নমস্কার, আপনারা দেখছেন এখন দাসপুর বার্তা। হরিরাজপুর প্রাথমিক বিদ্যালয়ের বার্ষিক অনুষ্ঠান। পশ্চিম মেদিনীপুর জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদের Narajole দুই চক্রের অন্তর্গত নিজ Narajole জিপি এলাকায় অবস্থিত হরিরাজপুর প্রাথমিক বিদ্যালয় এর বার্ষিক অনুষ্ঠান হল একুশে মার্চ শুক্রবার। শিক্ষার্থীদের আনন্দদায়ক শিক্ষার্জনে উৎসাহ দানে বৌদ্ধিক শিক্ষা, নাচ, গান, আবৃত্তি, খেলাধুলা ইত্যাদি বিষয়ে প্রতিভা প্রকাশে শীর্ষস্থানীয়দের পুরস্কার প্রদান করা হয়েছে এবং মনজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানও গ্রাম শিক্ষা কমিটির উদ্যোগে। এদিন পৌরোহিত্য করেছেন ভিইসির সভাপতি সুমিত্রা সিং পূর্তি। আনুষ্ঠানিক উদ্বোধন করেছেন দাসপুর এক পঞ্চায়েত সমিতির জনস্বাস্থ্য ও পরিবেশ কর্মাধ্যক্ষ কুমারেশ ভূঁইয়া। এতে ছাত্রছাত্রী, অভিভাবক, অভিভাবিকা মণ্ডলী, পড়শি বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা মণ্ডলী সহ নিজ Narajole জিপির উপপ্রধান মলয় মাইতি, হরিরাজপুর গ্রাম কমিটির সম্পাদক অশোক কুমার মাইতি, জয়দেব ঘোড়ই, মানস কর, মানস সাধক, মলয় ঘোষ, অনুপবাবু প্রমুখ সুধীজন সামিল হয়েছিলেন। অতিথিবর্গ শিক্ষার্থীদের সাথে শিক্ষক শিক্ষিকা ও অভিভাবক অভিভাবিকা মণ্ডলীর মধ্যে নিবিড় সমন্বয়ের উপর গুরুত্ব আরোপ করেছেন। সমগ্র অনুষ্ঠান সঞ্চালনায় ছিলেন এই বিদ্যালয়ের প্রধান শিক্ষক চন্দ্রশেখর খান। সহযোগিতায় ছিলেন শিক্ষক মণ্ডলীর প্রসেনজিৎ দাস, কাঞ্চন মান্না, নমিতা চিত্রকর, রঞ্জন বাগ প্রমুখ। হরিরাজপুর থেকে রিপোর্টে Shyamsundar Dolui. Like and follow with subscribe AKHAN DASPUR BARTA। এই দাসপুর বার্তায় যুক্ত হন, আলোর পথে এগিয়ে চলুন।
বছরে একটা দিন আসে, তারা সারা বছর ধরে তারা পঠন পাঠন এবং পাশাপাশি কালচারাল কম্পিটিশান, স্পোর্টস, বিভিন্ন সেকশানে যারা তারা যে পারফর্ম করে তার কিন্তু আজকে পুরস্কার বিতরণী সভা।
নিজরাজল গ্রাম পঞ্চায়েত এলাকার অন্যান্য বিদ্যালয়ের শিক্ষক মহাশয় এবং শিক্ষক মহাশয়বৃন্দ এবং আজকে যাদেরকে নিয়ে অনুষ্ঠান, সেই অনুষ্ঠানের হৃৎপিণ্ড আমার গ্রামের ছোট্ট ছোট্ট ছাত্রছাত্রীবৃন্দ, প্রত্যেককেই যথাযোগ্য স্থানে প্রণাম, শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা জানাই।
কিন্তু তা নয়, আমি বলি যে অসাফল্যই আগামী দিনে সাফল্যের ভিত্তিকে আরও মজবুত করবে। তারা অসাফল্যকে কাটিয়ে আগামী দিনে তারা উন্নত আরও ভালোভাবে শিক্ষা লাভের দিকে এগিয়ে যাবে, এই আশা রাখছি।
যে আমাদের বিদ্যালয়ের যদি পঠন পাঠন এবং সমস্ত বিষয়ের ছাত্রছাত্রীদের যদি সামগ্রিক উন্নয়ন যদি করতে হয়, তাহলে প্রথম যেটা দরকার সেটা হচ্ছে অভিভাবক অভিভাবিকা এবং শিক্ষকদের মধ্যে একটা সুন্দর সম্পর্ক, অর্থাৎ মেলবন্ধন তৈরি করা, যেটার মধ্য দিয়ে আমরা বুঝতে পারব যে আপনার ছাত্রটি কতটা এগিয়েছে, কতটা পিছোচ্ছে, নানানভাবে সেগুলো আমাদের পরিসংখ্যান করতে বা সেগুলো আমাদের মূল্যায়ন করতে সুবিধা হবে। তাই আমি আহ্বান জানাবো সমস্ত অভিভাবক অভিভাবিকাদের, আমরা আপনারা অন্তত মাসে একদিন কি দুদিন আমাদের বিদ্যালয়ে আসুন, এসে আমাদের সঙ্গে প্রতিনিয়ত যোগাযোগ করুন, করে আপনাদের ছাত্রছাত্রীর মূল্যায়ন, আপনাদের অগ্রগতি সেটার পরিসংখ্যান নিন। তারপরে আমরা দেখব সেগুলোকে সংশোধনের মধ্য দিয়ে এবং সংযোজনের মধ্য দিয়ে আরও কতটা উন্নতি করা যায়।
ক্ষুদিরামকে চিনতে রুদ্ধশ্বাসে প্রাণ দিল যে মুক্ত বাতাস কিনতে, সে পাহাড়তলির মরণ চূড়ায় ঝাঁপ দিল যে অগ্নি, ফেব্রুয়ারির সুখের বসন করলো তারি ভগ্নি। প্রভাত ফেরি প্রভাত ফেরি আমায় নেবে সঙ্গে, বাংলা আমার বচন, আমি জন্মেছি এই বঙ্গে। তেলের স্মৃতি ভাঙলো বলে কুকুর করে রাগ করো, তোমরা যে সব ধেড়ে খোকা, ভালো বাংলা ভেঙে ভাগ করো। চালবেলা নমস্কার। সে কিসে ভাব না, ভক্ষক ও ভক্ষে বাগে সাগে মিলে গেলে আর নেই রক্ষে। শিয়ালের সাড়া পেলে কুকুরেরা তৈরি, সাপে আর নেউলে তো চিরকাল বৈরী। আদালের মাঝে নেই ভেদাভেদ কিছু, নেই শূন্য নেই কোনো উঁচু নিচু, শান্তি মোরা আনবো ফিরে বিশ্বের ঘরে ঘরে। মহিলা মালতীর ফুল গৌরব ফুটিল, পরিমল লোভে উনি আসিয়া জুটিল। সোজা যেতিস যদি সঙ্গে যে তুলতুল, আমি জীবন ভোর তা নয় গেলি বেঁকে সোজা সহজ পথের থেকে। আমায় বাঁকতে করে মানা পথে ঘাটে দশ জনায়, সোজা তো নয় বাঁকা, সোজা সোজা তো নয় বাঁকা, সোজা সহজ পথের থেকে। আমি নদী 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 সোজা যেতিস যদি সঙ্গে যে তুলতুল আমি।
প্রভাত বর্মন, মদন মোহন তর্কালঙ্কার, পাখি সব করে রব, ক্রান্তি পোহাইল, এমন কুসুম কলি সকলে ফুটিল, রাখাল গরুর পাল লয়ে যায় মাঠে, শিশুগণ দেয় মত নিজ নিজ পথে।
গোলাম মোস্তফা, রূপ, লুসি, আয়েশা, সফি সবাই এসেছে। আম বাগিচার তলায় যেন তারা এসেছে।
আমার সুখ দুঃখের গানে দোলা লাগে মানুষের প্রাণে, সেই তো পথে জানি জীবনে আমার, সেই তো আমার সাধনা। মানুষের ভালোবাসা পেতে চাই আমি, চাই শুধু শুভকামনা।